অনেক সময় বাসায় অনেক বেশি বাজার করা হয়ে যায়, বাট এটা সামলাতে একটু টাফ হয়ে যায়। আমরা যদি একবারে এগুলো পরিষ্কার করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, তাহলে কিন্তু পরবর্তী যে সময়, ওই সময় কিন্তু আর বেশি কষ্ট হয় না। তো এখানে বড় সাইজের দুটো রুই মাছ রয়েছে, এখানে রয়েছে সামুদ্রিক মাছ, আর এখানে আরেকটা পলিতে রয়েছে পোমা মাছ। আমি সেগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। আমাদের এগুলো করতে একটু ঝামেলা হলেও কিন্তু আমাদের একবারই কষ্টটা শেষ হয়ে যায়। পরবর্তী টাইমে যখন আমরা এটা বের করে খাই, তখন কিন্তু আর অতটাও কষ্ট হয় না। তো এখানে পোমা মাছ রয়েছে, এই মাছটাও খেতে কিন্তু অনেক মজার। এই সাইডে আরেকটা পলিতে রয়েছে চিংড়ি মাছ, এটা তরকারি খাওয়ার জন্য এনেছিল, বাট ছোটো মাছ খেতে কিন্তু অনেক মজার। একটু করতে আমাদের একটু ঝামেলা হয়, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনার কাছে কার কার কাছে এই মাছগুলো পছন্দ, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।